মারতেই আছে, মারতেই আছে। আমি নিতে পারি না।
স্ত্রীর পরকীয়ার অভিযোগে ভাঙছে আবু ত্বহা আদনানের সংসার, সত্য না গুজব? এক সময়ের জনপ্রিয় ইসলামী বক্তা, লাখো মানুষের প্রিয় মুখ, কিন্তু আজ নিজের সংসারেই কি ভাঙনের পথে? স্ত্রীর একের পর এক বিস্ফোরক অভিযোগে আলোচনায় আবু ত্বহা আদনান। কী ঘটল তাদের মাঝে? সত্যিই কি বিচ্ছেদ আসছে? ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান নামটি একসময় দাওয়াতি জগতের সম্মান আর ভালোবাসার প্রতীক ছিল, কিন্তু গত কয়েক মাস ধরে তার ব্যক্তিগত জীবন নিয়ে চলছে নানা আলোচনা, বিতর্ক আর প্রশ্ন। সাম্প্রতিক এক ফেসবুক পোস্টে তার স্ত্রী সাবিকুন নাহার সারা প্রকাশ্যে অভিযোগ করেছেন, ত্বহা নাকি পরকীয়ায় জড়িয়েছেন, এমনকি তার প্রতিষ্ঠানে নারীদের সঙ্গে অবাধ মেলামেশা করছেন। 11 অক্টোবর সকালে সারার সেই পোস্ট যেন আগুনে ঘি ঢেলে দিল। এর আগে 2 অক্টোবরও তিনি একই রকম অভিযোগ করেছিলেন, যদিও তখন ত্বহা দাবি করেছিলেন তার ফোন হারিয়েছে, তাই পোস্টগুলো মিথ্যা। পরিস্থিতি সামলে নিতে সারা তখন ক্ষমাও চেয়েছিলেন এবং পোস্ট ডিলিট করেন। সবাই ভেবেছিল এই দম্পতির ঝড় থেমে গেছে, কিন্তু ঠিক এর কিছুদিন পরই আবু ত্বহা নিজেই একটি আবেগঘন পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, ওয়াল্লাহি, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি তুমি যদি ইমাম হাসানের কাত্তেলের মতো হতে তবুও আমি তোমাকে ক্ষমা করতাম, কারণ আমি তোমাকে আল্লাহর জন্যই ভালোবাসি। এই লাইনগুলো সেই সময় ভাইরাল হয়ে যায়। অনেকেই বলেন ত্বহার হৃদয়ে এখনও ভালোবাসা আছে, হয়তো সম্পর্কটা টিকবে। কিন্তু বাস্তবতা যেন অন্য গল্প বলছে। 11 সেপ্টেম্বর আবারও নতুন অভিযোগ আনেন সাবিকুন নাহার। তিনি লেখেন, ত্বহা এখনও ওই বিমানবালার সঙ্গে সম্পর্ক রেখেছেন, তাকেই বিয়ে করতে চান। আমি মিথ্যা বলিনি, আগেও নিজের সম্মান বিসর্জন দিয়েছিলাম ওর সংশোধনের আশায়। সোশ্যাল মিডিয়ায় তখন দুই ভাগে বিভক্ত, কেউ সারার পাশে, কেউ ত্বহার পাশে। এবং ঠিক 2 দিন পর 13 অক্টোবর আবু ত্বহা নিজের ফেসবুকে লেখেন, পোস্টের শিরোনাম ছিল উপসংহার। তিনি লিখেছেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদানই সম্ভবত আমার প্রাপ্য ছিল। আমি পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহর কসম আর না। এরপর একে একে 4টি কসম করে ত্বহা বলেন, কাবার রবের শপথ, আমি ব্যভিচারী নই, মুহাম্মদের রবের কসম, আমি কোনো পরনারীর সঙ্গে হারাম সম্পর্কে জড়িত নই।
ত্বহার এই বক্তব্যের পরই ফেসবুকে শুরু হয় নতুন বিতর্ক। কেউ তার প্রতি সহানুভূতি দেখিয়ে বলেন, একজন মানুষকে ভাঙ্গা অবস্থায় দেখেছি। আবার কেউ প্রশ্ন তুলছেন, ইসলামিক বক্তাদের ব্যক্তি জীবনেও যদি এমন কেলেঙ্কারি আসে, তবে সাধারণ মানুষ কাকে অনুসরণ করবে? এই পোস্টের নিচে হাজার হাজার মন্তব্য। কেউ বলছেন বিচ্ছেদই হয়তো শেষ সমাধান, আবার কেউ বলছেন এটা তাদের ব্যক্তিগত বিষয়, কাউকে বিচার করার অধিকার আমাদের নেই। এদিকে ত্বহা জানিয়েছেন, বিষয়টি এখন ওলামায়ে কেরামদের উপস্থিতিতে শরিয়াসম্মত ও আইনি প্রক্রিয়ায় সমাধানের পথে রয়েছে। অর্থাৎ হয়তো আগামী দিনগুলোয় জানা যাবে এই সম্পর্কের শেষ কোথায়। তবে একটা কথাই স্পষ্ট, যে সম্পর্ক এক সময় ইসলামী ভালোবাসার প্রতীক ছিল, আজ তা দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত মোড়ে। মানুষের জীবনে ভুল হতে পারে, কিন্তু একজন দায়ী বা ইসলামী বক্তার ভুলে প্রতিফলিত হয় পুরো সমাজের ভাবনা। এই ঘটনাই এখন মনে করিয়ে দিচ্ছে, জনপ্রিয়তার আড়ালে মানুষও ভীষণ ভঙ্গুর। আপনারা কি মনে করেন, আবু ত্বহা আদনান ও সাবিকুন নাহারের মধ্যে এই সম্পর্ক কি সত্যিই শেষের পথে, নাকি এটা কেবল এক ভুল বোঝাবুঝির ফল? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।